বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন কামরুজ্জামান জয় কর্তৃক আয়োজিত কিন্ডারগার্টেন বৃত্তি পরীক্ষা 2025 চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে। সারা বাংলাদেশের ন্যায় চট্টগ্রাম বিভাগেরও পাঁচটি কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। গতকাল 21শে নভেম্বর রোজ শুক্রবার বন্দর নগরী চট্টগ্রামের ইপিজেড থানা, বন্দর থানা সহ বিভিন্ন এলাকায় মোট পাঁচটি কেন্দ্রে সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হয়, চলে 11টা 30 মিনিট পর্যন্ত। এ সময় বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সহ সমাজ কল্যাণ সচিব মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম, বিভাগীয় কমিটির সভাপতি মারুফ বিল্লা জাবেদ, কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান কাজী আব্দুর রহমান, বিকেএ বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক এম এম রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান, শিক্ষা সম্পাদক আমিনুল ইসলাম, অর্থ সম্পাদক বাবু বিশ্বনাথ রায় সহ বিভাগীয় কমিটির অন্যান্য নেতৃবৃন্দরা। এ সময় বিভিন্ন কেন্দ্র ও হল সুপার হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ খবির উদ্দিন, মোহাম্মদ রনি ইসলাম, নুরুস সাবিহা, ফেরদৌস আলম, পিয়ার মোহাম্মদ মিঠু। এ সময় পরিদর্শকরা বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে পরীক্ষা সুন্দর ও সুশৃঙ্খলভাবে নেওয়ার জন্য চট্টগ্রাম বিভাগীয় কমিটির সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তারা অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, শিশুদের মেধা বিকাশে অভিভাবকদেরকে এগিয়ে আসা দরকার। এ ধরনের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে শিশুরা তাদের মেধার পরিধি আরও বাড়বে।
বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন 2025 একযোগে সারা বাংলাদেশে 21 তারিখে, 21শে নভেম্বর পরীক্ষা শুরু হয়েছে, বৃত্তি পরীক্ষা। ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত বৃত্তি পরীক্ষা দেওয়া যায় এবং দিচ্ছেও। পুরো বাংলাদেশ ধরে বহু ছাত্রছাত্রী এখানে অ্যাটেন্ড করছে, ভবিষ্যতে আরও করবে। আর পরীক্ষা খুব সুন্দরভাবে হচ্ছে। চিটাগাং কেন্দ্রও আমি পরিদর্শন করছি, কোনো হলে কোনো রকমের কোনো অনিয়ম নাই।
সারা বাংলাদেশে একসাথে আমাদের এই বৃত্তি পরীক্ষা আরম্ভ হয়েছে এবং আমরা মনে করি যে এই বৃত্তি পরীক্ষার ফলে শিশুদের বিকাশ ঘটবে। তারা অনেক সময় জানাকে, এই যেটা জানা সেটাকে এখানে প্রতিফলন করার জন্য একটা সুযোগ সৃষ্টি হবে। এবং আমরা চাবো যে আমরা প্রতিটা অভিভাবককে বলবো যে তারা যেন তাদের শিশুদেরকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য, তাদেরকে তৈরি করার জন্য, জাতি গঠনে তারা যেন উদ্বুদ্ধ হতে পারে।
চট্টগ্রাম বিভাগের পাঁচটি কেন্দ্রে পরীক্ষা অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। আমরা ইতিমধ্যে অনেকগুলো কেন্দ্র ভিজিট করেছি। খুব সুন্দর এবং সুচারুভাবে পরীক্ষাটা নিয়ন্ত্রণ হচ্ছে। ধন্যবাদ কর্তৃপক্ষকে, যারা সুন্দরভাবে এই পরীক্ষা নিয়ন্ত্রণ করছেন। এবং এই পরীক্ষা, বৃত্তি পরীক্ষা আসলে শিক্ষার্থীদের এই পরীক্ষার আয়োজন হলো শিক্ষার্থীদের মেধাগুলোকে তুলে নিয়ে আসা। তো আমরা কিন্ডারগার্টেন সেক্টরে যে পরীক্ষা আমরা চেষ্টা করেছি যাতে শিক্ষার্থীদের মেধাকে সঠিকভাবে তুলে নিয়ে এসে তাদেরকে আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য যে কার্যক্রম তাদেরকে এখন থেকে আমরা সেটা তুলে দেওয়ার জন্য মূলত এই পরীক্ষা নেওয়া হচ্ছে। এই পরীক্ষা অত্যন্ত সুন্দর এবং আগামীতেও আজকে যারা অংশগ্রহণ করেছে তাদেরকেও ধন্যবাদ। যে সমস্ত শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এটার সাথে সম্পৃক্ত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
চট্টগ্রাম বিভাগীয় কমিটির পাঁচটি কেন্দ্রে সুন্দর সুশৃঙ্খলভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আসলে শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের জন্য এই বৃত্তি পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হলো আমাদের বর্তমান যে পরীক্ষা পদ্ধতি আছে তাতে এসএসসি পরীক্ষার আগে কোনো পরীক্ষা পদ্ধতি নেই। সেই ক্ষেত্রে শিক্ষার্থীদের মনের ভীতি দূর করার জন্য বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন যে পদক্ষেপ নিয়েছে এটা খুব সুন্দর পদক্ষেপ।
যে বিকেআই কর্তৃক যে পরীক্ষা, আমরা এটাকে সাধুবাদ জানাই এবং বাচ্চাদের যে ভীতি আছে, পরীক্ষা ভীতি, পাবলিক পরীক্ষা দেওয়ার আগে কিন্তু এই পরীক্ষা তাদের জন্য অনেক বেশি কাজ দিবে। আপনারা চেষ্টা করবেন এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করানোর জন্য।
আসলে পরীক্ষা সবসময় প্রতিযোগিতা বহন করে, তবে এই বার্ষিক পরীক্ষার আগে এ ধরনের একটা পরীক্ষা হচ্ছে যে এটা ওদের জন্য প্রস্তুতিটা বেশ ভালো হবে আমার দৃষ্টিতে। তবে সকল যারা আয়োজক আছে এদের উচিত থাকবে পরীক্ষার সিলেবাসের সাথে সমন্বয় করে যেন বৃত্তি পরীক্ষাগুলো হয়। তাতে কী হবে, ছেলেদের বাড়তি যে চাপটা থাকে, ছেলে মেয়েদের শিক্ষার্থীদের এই চাপটা থাকবে এবং পরিবারদের যারা অভিভাবক আছে তাদেরও একটা এটা নিয়ে উদ্গ্রীব হবে না।
মেধাকে যাচাই করার জন্য, মেধাকে শানিত করার জন্য বিকেএ থেকে যে আয়োজনটা সত্যিকার অর্থেই ভালো লেগেছে। আশা করি প্রতিটা স্টুডেন্ট এ ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে তাদের মেধা যাচাইয়ের সুযোগ হবে, পরীক্ষা ভয়কে দূর করতে পারবে, পরীক্ষা ভয়কে দূর করে তারা সামনের দিনগুলোকে জয় করে নিবে।
বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষার সারা বাংলাদেশে একযোগে অভিন্ন প্রশ্নপত্রের আয়োজন হয়েছে। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম বিভাগীয় কমিটিতে বৃত্তি পরীক্ষা আয়োজন হয়েছে। উক্ত বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকৃত সকল ছাত্র ছাত্রী অভিভাবক বৃন্দকে আমরা আন্তরিক অভিনন্দন।
বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মাধ্যমে যে বাচ্চাদের বৃত্তি পরীক্ষা হচ্ছে, এটি অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি। এর মাধ্যমে বাচ্চাদের ভিতরে যে ভয়ভীতি, এই ভয়ভীতিটা দূর হবে এবং তারা আগামীতে যে পরীক্ষাগুলো হবে সেগুলোর প্রস্তুতিটা ভালোভাবে করতে পারবে।
আস্তে ধীরে লেখো, সুন্দর করে সঠিকভাবে চিন্তা ভাবনা করে উত্তর দাও। সময় আধা ঘন্টা আছে, অনেক তাড়াহুড়া করার দরকার নেই, তাড়াহুড়া করতে হবে না। চিন্তা ভাবনা করে ভালো করে প্রশ্ন পড়ে বুঝে তারপরে টিক চিহ্ন দাও, ঠিক আছে? সময় আছে, যথেষ্ট সময় আছে।
শুরু করো।